প্রিয় ভিউয়ার্স, মা বাবা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরিকতের আমল কোরআনুল মাজিদ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমরা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা করো না, না তোমাদের অন্তরে তালা পড়ে গেছে? ওয়াল্লাহু ইয়ালামু ইসরারাহুম। আল্লাহ তোমাদের গোপন পরামর্শ খুবই জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহিদুন। আল্লাহ আরও বলেন, মানুষ যে কথাই মুখ থেকে বের করে তাহা লিখে রাখার জন্য তার কাছে প্রহরী প্রস্তুত রেখেছি। একজন চালক ফেরেশতা আর একজন সাক্ষী ফেরেশতা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকুম লাফি কাউলিম মুখতালিফি। নিশ্চয় তোমরা দুনিয়াবি নিয়ে লিপ্ত এবং ভ্রান্ত। ইউফাকু আনহু মান ইউফিকা। কোরআন থেকে যে ফিরে থাকে সেই পথভ্রষ্ট। ওয়াজাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। আপনি কোরআন থেকে উপদেশ দিন, উপদেশ মুমিনগণের কল্যাণ বয়ে আনবে। অন্য আয়াতে আল্লাহ আরও বলেন, শপথ তুর পাহাড়ের, শপথ কোরআনের, শপথ লিপিবদ্ধ কাগজের, শপথ বাইতুল মামুরের, শপথ উচ্চ আকাশের, শপথ উত্তাল সমুদ্রের এবং শপথ জমিনের। তোমার প্রতিপালকের শাস্তি অবধারিত, তবে মুমিন মুত্তাকিদের কোনো ভয় নেই। আল্লাহ আরও বলেন, সূরা তুর এর 48 আয়াতে আল্লাহ বলেন, তোমরা ধৈর্যের সাথে তোমাদের রবের নির্দেশের অপেক্ষায় থাকো। তোমরা আমার দৃষ্টির মধ্যেই রয়েছ। তোমরা নিদ্রা থেকে উঠে তোমাদের রবের প্রশংসায় তসবিহ পড়ো এবং তার তসবিহ পাঠ করো রাতের বেলায় এবং তারকাসমূহ অস্তের সময়েও।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। আম্মা বাদ। বুঝে বুঝে আমল করার চেষ্টা করবেন। ভালো লাগলে like, comment, share করবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।